না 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 এই মাইয়া তোর ঘরে কি মা বোন নাই না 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 মাইয়া প্রাডো গাড়ি থেকে নামছে ও ইয়া ইয়া যা গেস্টুনটা ঢুকছে ইয়া ইয়া এ সবনাশ আব্বা আনি এগুলা গান কই এ গেন্ডা কি গোস আমার জমের আগে তবে সব হিন্দি আর ইংরেজি লই আসি এলে যদি তুই স্মার্ট হইছ তাহলে স্মার্ট হইবি তুই আচ্ছা ভাই ঠিক আছে এগুলা সব ভিডিও আর টিকটকে ছেড়ে দেরো ইয়াই এম আই সন চিকি চিকি র্যাপ সং মাইয়া মুখে থাকে ললিপপ আমি করি মাইয়া হিপ হপ ডিয়ার রেস্টুরেন্টে ঢুকছে ও ইয়া ইয়া দেশটা দেশ নাই দেশটার মধ্যে পাগল ছাগলে ভুই লাগে সাগা রঙিলা মাইয়া চিকি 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 ইয়ো ইয়ো বুঝে কইতে কইতে পাগল হাজির কি কইবান হুনাইন গেন্ডা ওই এক নম্বর এক নম্বর র‍্যাপ গান হুনাই দে এক নম্বর এক নম্বর তাল চিকি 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 র‍্যাপ সং ও বিশাল হইতাছে আইনারা কিন্তু এ এলাকার গর্ভবতী সন্তান এই হলে দেখছস না কইছিলাম না 10 আঙ্গুলে গর্ভবতী হরে যাও কত তুমি আমরা যাই কো নম্বর এক নম্বর কো এক নম্বর এক নম্বর চাল শিকি শিকি শালা পাগলার দল কইতে আইছে এই শুনো আরেকটা মনে পড়ছে শুনবা বিদেশে তে যাইবে তুমি আমায় একা করিয়া কেমন করে রইব আমি বুলিয়া কেমন করে রইব আমি বুলিয়া কিরম কইলা কই শুনবালা কম খারাপ না আব্বা কি কইতাছ বুঝতাছ শুন কম খারাপ না কিন্তু কইছি না বালাই কইছে যা কি করে কোন খারাপ লাগো সে হেটার হেটার জামুর হাই সব কেমনে ফালফারে দুনিয়াটা ধ্বংস হইরি আছে বাপ পুলাই নাস্তাছে মাই জি এনাস্তাছে জামাই বয়ে নাস্তাছে একবার শেষ করি আরছে কি যে নাম লো কোন কেন্দা মানুষ কিন্ত আঙ্গর দেখ তো না নানান জনে নানান রকমের কথা কইবো হিংসায় ফুল্লা বাইকা ফুটতে দেবো গা বুঝলি এ আজ দরকা এ বুড়া বইছে কি বেশ দরছুই এগুলা কি লাগাইছুই

মুখ আলি বালি ছালি দিয়া বাংলা চুলার কালি দিয়া মাই ছেড়ে গালি দিয়া মুখ নষ্ট করে মুখ কেন এই সাবার বুত মাল খাই কেন যা জায়গা গ্যারাম থেকে সরুন দেখো বাইরে শুয়ে পাইতাম না পয়সা কমে পাইতাম না গ্যারামের মানুষ হিংসে জলে